সত্যি না, একটা বিয়া বাড়িতে অনেক কাজ থাকে, মানে এত কাজ থাকে সে বিয়া বাড়ির মানুষগুলো না খাওয়া দাওয়ার সময়টুকুও পায় না। হ্যালো সবাই রে, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছে। আমার নতুন একটা মিনি ব্লগে তোমাকে সবাই স্বাগত। সেদিন সকালবেলা উঠেই আগে আমি নিজের লিগে চাটা বানাইছি, আমার প্রচুর খিদা পেয়ে গেছিলো। আমি নিজের লিগে চা বানাই, চা খাইয়া তারপর আমার মানুষটার লেগে খাওয়াটা রেডি করছিলাম। সেদিন বুট আর বাদাম সিদ্ধ করছিলাম, একটু শসা কুচাই দিছি, একটু টমেটো কুচাই দিছি, একটু পেঁয়াজ দিছি, ধনিয়া পাতা লঙ্কা দিয়ে সুন্দর করে সালাদের মতন বানাইয়া দিছিলাম। আর ও খায়া খুব ভালো পেয়েছিল, কয় আমার না এখন এইভাবেই বানাই দিবা। দেখো খাওয়াটা তো একই খায়, বুট সিদ্ধ বাদাম সিদ্ধ, কিন্তু ওই যে একটু যদি নতুন করে একটু যদি অন্যভাবে অন্য স্টাইলে দেওয়া হয় রোজই মানে খাওয়াটা একটু ওর কাছে নতুন লাগে। তারপর খাওয়া দাওয়ার পর ও গেল দোকানে, আর আমি গেলাম কাকি গো বাড়িতে। মানে জানোই তো বিয়া বাড়ির ব্যাপার, কাকি হঠাৎ করে সকালে ফোন করে করলো ঘরে রান্না বান্না করো না, আমার বাড়িতে এসে একটু রান্না করো। তো কাকি গো বাড়িতে গিয়ে আমি মাছ আর ভাত রান্না করলাম। যেহেতু আমার বাড়িতে মিস্ত্রি কাজ করতেছিল, তো মাছ ভাত রান্না করে আমি আবার বাড়িতেও এসে পড়ছিলাম। তো আয়সা একটু কাজ টাজ করলাম, তার মধ্যে আবার গিয়া দেখি কাকি আবার বিন আলু ভাজাও করছিল। তো সেদিন আর কাকি ঘরে রান্না করতে না করাতে আমরা কাকি বাড়িতেই খাওয়া দাওয়াটা করছি। আর খাওয়া দাওয়া করে ওঠার পরে দেখি কাকি কিছু চালের গুঁড়া রোদ দিয়ে রাখছিল, যেহেতু কুটায় দিছে একজনে, তো ওইগুলা মেলা আসছিল, দেখলাম ছায়া পড়ে গেছে দেখে ওগুলো আবার ঠিক জায়গা মতন মানে রোদে এনে রাখলাম। আর দুপুরে খাওয়াটা খাইতে খেতেই পূজা আর আমি হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা একটু বাজারে যাবো। মানে বিয়াবাড়ির বাজার তো শেষ হয়ই না, তোমার কাছে তো আগে ওকে কইছি, আর তোমরা মোটামুটি জানোই সবাই বিয়াবাড়ির বাজার নাকি বিয়ার দিন পর্যন্ত করতে লাগে। তো ঘরে এসে আবার রেডি হলাম। আর এখন তো ছোট দিনের বেলা না, ঠান্ডা পড়ে গেছে, তাড়াতাড়ি সন্ধ্যাটা হয়ে যায়। তো আমরা বাড়িতে বাড়িতে মোটামুটি সন্ধ্যায় হয়ে গেছিলো, দুজনে স্কুটিতেই বেরিয়ে গেছিলাম। তো আমি ওর সাথে স্কুটিতে বইছি, অনেক টাইম বইছি, কিন্তু অত দূর যাই নাই, মানে ঘরের থেকে টাউন অব্দি কোনোদিনই যাই নাই, এইটা ফার্স্ট টাইম আসছিল। তো আমি ওরা কইতেছিলাম যে দেখ তোর বিয়ার আগে আমার এই আশাটাও তুই পূর্ণ করে দিলি, মানে আমি তোর লগে টাউন পর্যন্ত আসলাম। তারপরে মার্কেটে আইসা ওর একজোড়া জুতা কেনার আসলো, জুতা কিনলো। তারপরে ঘরেরও কিছু জিনিসপত্র নেওয়ার আসলো, নিল। আরও কিছু কিছু জায়গায় যাওয়ার আসলো। বিয়ার অনেক জিনিসপত্র সেদিন আমাকে কিনা হয়েছে। দেখো বিয়ার জিনিসপত্র না যতই কিনো ততই থেকে যায়। রোজই এসে ঘরে মনে করি ওইটা আনা হয় না, ওইটা আনা হয় না, ওই টুকটাক মনে করে করে কাগজে লেখা নিয়ে যায়, আনি, আবারও ঘরে এসে সেম, এটা আনা হয় না, ওইটা আনা হয় না, টুকটাক জিনিসপত্র প্রতিদিনই থেকে যেতেছে। যাই হোক বাজারগুলো করার পরে গেলাম একটু ফার্মেসিতে, ওর কিছু ওষুধ নেওয়ার আসলো, ওষুধগুলো নিল। নেওয়ার পরে ককি এতক্ষণ সময় ধরে বাজার করলাম বৌদি, এবার চলো গিয়ে কিছু খাই। তো গেলাম the flavour হুইলে, ওইখানে গিয়া খাইলাম মোমো আর খাইলাম smoked chicken malai kebab, I think আমি নামটা ঠিকই কইতাছি, আমার যেটা কইছে আমি ওইটাই মনে আছিল। তো যাই হোক খাইলাম, ভালোই লাগছে খায়া।
তবে
আমার the flavour হুইলে ফার্স্ট টাইম যাওয়া, আমি কিন্তু এর আগে কোনো দিনও যাই নাই। হ্যাঁ অনেক আমি ভিডিও দেখছি ইনস্টাগ্রামে, ফার্স্ট টাইম গেছি, আমার খুব ভালো লাগছে। তোমরা হয়তো অনেকে ঢেকিয়াজুলির থেকে আমরা দেখতেছো, অনেকেই গেছো, খুব ভালো লাগছে। তো ওখানে খাওয়া দাওয়া করার পর আমরা বাড়িতে এসে পড়ছিলাম রাত্রেবেলা। তো that's it for today, দেখাবো নেক্সট ব্লগে, টাটা।